নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমের সময় তরমুজ খাওয়া প্রচণ্ড উপকারী, কিন্তু কোন দেশে তরমুজ চৌকো আকারে বিক্রি হয়? উত্তরটি হলো, একমাত্র জাপান দেশে তরমুজ চৌকো আকারে বিক্রি হয়, কারণ জাপানে তরমুজ চৌকো বাক্সে রেখে চাষ করা হয় যাতে তা সহজে ফ্রিজে রাখা যায়। তবে এগুলো সাধারণত খাওয়ার জন্য নয়, বরং দামি উপহার ও শোপিস হিসেবে ব্যবহৃত হয়। প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি হ্রদ রয়েছে? উত্তরটি হলো, কানাডা দেশে সবচেয়ে বেশি হ্রদ রয়েছে, কারণ এই দেশে প্রায় 8,79,800টি বড় ও মাঝারি আকারের হ্রদ রয়েছে, যা পৃথিবীর মোট হ্রদের প্রায় 62%। প্রশ্ন, অনেক মানুষই বাড়িতে বিভিন্ন পশু পাখি রাখতে ভালোবাসে, কিন্তু কোন দেশে বাড়িতে একটি গিনিপিগ রাখা বেআইনি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সুইজারল্যান্ডে বাড়িতে একা একটি মাত্র গিনিপিগ রাখা সম্পূর্ণ বেআইনি বা আইনত দণ্ডনীয় অপরাধ, কারণ গিনিপিগ সামাজিক প্রাণী, তাই একা রাখলে তারা মানসিক ও আবেগজনিত চাপে পড়ে। এই জন্য আইন অনুযায়ী গিনিপিগ জোড়ায় বা দলে রাখা বাধ্যতামূলক। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে নীল রঙের জিন্স পরা নিষিদ্ধ ছিল? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, একমাত্র উত্তর কোরিয়া দেশে নীল রঙের জিন্স পরা নিষিদ্ধ ছিল, কারণ নীল জিন্সকে আমেরিকান সাম্রাজ্যবাদের প্রতীক হিসেবে দেখা হয়। তবে বর্তমানে এই নিয়ম কিছুটা শিথিল হয়েছে। প্রশ্ন, অস্ট্রেলিয়া দেশে ক্যাঙ্গারুর সংখ্যা মানুষের চেয়ে বেশি কেন? উত্তরটি হলো, আসলে অস্ট্রেলিয়া দেশের বিশাল প্রাকৃতিক পরিবেশ ও কম শিকারির কারণে ক্যাঙ্গারু খুব দ্রুত বংশবিস্তার করে, তাই এই দেশে ক্যাঙ্গারুর সংখ্যা মানুষের চেয়ে বেশি। প্রশ্ন, কোন দেশে প্রতি বছর টমেটো উৎসব পালন করা হয়?
উত্তরটি হল, স্পেন দেশের ভ্যালেন্সিয়া প্রদেশের বুনিয়ল শহরে প্রতি বছর আগস্ট মাসের শেষ বুধবারে টমেটো উৎসব পালন করা হয়। আর এই উৎসবে হাজার হাজার মানুষ একে অপরের দিকে পাকা টমেটো ছুঁড়ে উৎসব উদযাপন করে। প্রশ্ন, সাধারণত শীতকালে অধিকাংশ মানুষ কফি পান করতে ভালোবাসে, কিন্তু কোন দেশের মানুষ দুপুরের পর দুধযুক্ত কফি পান করে না? উত্তরটি হল, ইতালি দেশের মানুষ সাধারণত দুপুর 12টার পর দুধযুক্ত কফি পান করে না, কারণ ইতালীয়রা মনে করেন দুপুরের খাবারের পর ভারী দুধযুক্ত কফি হজমে সমস্যা তৈরি করতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ভাষা প্রচলিত রয়েছে? উত্তরটি হল, পাপুয়া নিউগিনিতে সবচেয়ে বেশি ভাষা প্রচলিত রয়েছে, কারণ এই ছোট দেশটিতে 800-রও বেশি ভাষায় কথা বলা হয়। প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি অসুস্থ মানুষ রয়েছে? উত্তরটি হল, মধ্য আফ্রিকা প্রজাতন্ত্রের মানুষ সবথেকে বেশি অসুস্থ হয়, কারণ এই দেশে খুব দুর্বল স্বাস্থ্যসেবা ব্যবস্থা এবং উচ্চ সংক্রামক রোগের হার রয়েছে। এমনকি এই দেশটিতে বিশুদ্ধ জল ও চিকিৎসার অভাবে যক্ষ্মা, HIV বা এইডস, ম্যালেরিয়া এবং ডায়রিয়ার মতো রোগে আক্রান্ত মানুষের সংখ্যা অনেক বেশি। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে মোট 12টি টাইম জোন আছে? উত্তরটি হল, ফ্রান্স দেশে মোট 12টি টাইম জোন বা সময় অঞ্চল আছে, যা পৃথিবীর যে কোনো দেশের তুলনায় সর্বোচ্চ, কারণ প্রশান্ত, আটলান্টিক, ভারত মহাসাগর এবং দক্ষিণ আমেরিকায় ফ্রান্সের বিভিন্ন বিদেশি ভূখণ্ড ছড়িয়ে রয়েছে। পরের প্রশ্ন, দুধ প্রচণ্ড উপকারী খাদ্য, এটা সকলেই জানে, কিন্তু দুধ জাল দেওয়ার পর সর পড়ে কেন?
উত্তরটি হল, দুধ জাল দেওয়ার পর উপরে যে সর পড়ে তার প্রধান কারণ হল উচ্চ তাপে দুধের ফ্যাট এবং প্রোটিন আলাদা হয়ে হালকা হওয়ার কারণে উপরে ভেসে ওঠা। তবে দুধ ঠান্ডা হওয়ার পর এই সর পুরু হিসেবে দেখা যায়। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পতাকার আকার চতুর্ভুজ নয়? উত্তরটি হল, নেপাল দেশের জাতীয় পতাকার আকার চতুর্ভুজ নয়, কারণ এটি পৃথিবীর একমাত্র দেশ যার পতাকা দুটি ত্রিভুজের সমন্বয়ে গঠিত। পরের প্রশ্ন, হাতের আঙ্গুলের নখ বড় হলেই আমরা সেই নখ কেটে ফেলি, কিন্তু শনিবার হাতের নখ কাটলে কি হয়? উত্তরটি হল, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিবার হল শনিদেবের বার, তাই জ্যোতিষ তাত্ত্বিক ও প্রচলিত বিশ্বাস মতে শনিবার নখ কাটলে শনিদেব কুপিত হতে পারে, ফলে জীবনে অভাব অনটন, কাজে বাধা বা মানসিক অশান্তি আসতে পারে। পরের প্রশ্ন, কোন দেশে একটিও নদী নেই? উত্তরটি হল, পৃথিবীর মধ্যে সৌদি আরব হল বৃহত্তম দেশ যেখানে কোনো স্থায়ী নদী বা হ্রদ নেই। তবে এখানকার মানুষ মূলত ভূগর্ভস্থ জল এবং সমুদ্রের পরিশোধিত জলের উপর নির্ভর করে। পরের প্রশ্ন, কিসের নির্যাস প্রতিদিন গ্রহণ করলে লোহার মতো শক্ত মোটা হয়ে পড়বে? উত্তরটি হল মেথির নির্যাস। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।